গুজরাতের মেঘানীনগরে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। ওই বিমানে 10 জন ক্যাবিন ক্রিউ মেম্বার এবং 242 জন সব মিলিয়ে যাত্রী ছিলেন। AI 171 নম্বরের এই বিমানটি দুপুর 1টা বেজে 10 মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ে। ওড়ার কিছুক্ষণের মধ্যেই লোকালয়ের মধ্যে ভেঙে পড়ে বিমানটি। ভেঙে পড়ার পরেই বিমানটিতে আগুন ধরে যায়। দ্রুততার সঙ্গে দুর্ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনী।
आग लगी बस्ती में।
আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে 30 জনের দেহ উদ্ধার হয়ে গিয়েছে এবং এই বিমানেই ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। জল্পনা শুরু হয়েছে তার বেঁচে থাকা নিয়েও। তিনি সম্ভবত আর বেঁচে নেই, একথা কার্যত জানিয়েই দিয়েছেন গুজরাট পুলিশের ডিজি। দুর্ঘটনার খবর পেয়ে গুজরাতের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটেলকে ফোন করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গুজরাট সরকারকে প্রয়োজনীয় সব ধরনের সাহায্য করার আশ্বাস দিয়েছেন তিনি।
आग लगी बस्ती में।
দ্রুততার সঙ্গে গুজরাট পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুজনেই। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা DGCA জানিয়েছে, বিমানটিতে মোট 242 জন ছিলেন। তাদের মধ্যে 230 জন যাত্রী, 10 জন ক্যাবিন ক্রিউ এবং 2 জন পাইলট। বিমানের দুই পাইলটের নাম ক্যাপ্টেন সুমিত সবরওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দর।
आग लगी बस्ती में।
এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কয়েক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত এই সাম্প্রতিক সময়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার আপডেট কি?
দেখো, ঘটনার বিভৎসতা অবাক করে দিয়েছে। সবাই তটস্থ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ডিজিসিএ, বিমান মন্ত্রক, প্রত্যেকেই। এবং এই মুহূর্তে সেখানে অপারেশন চলছে উদ্ধারের। এবং এই ককপিট থেকে একটার পর একটা অগ্নিদগ্ধ যাত্রীর দেহ, বেশিরভাগই নিথর স্মৃতি, সেই দেহ বের করা হচ্ছে এবং ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। তবু তার মধ্যে যে কজন জীবিত আছেন অগ্নিদগ্ধ অবস্থায়, তাদেরকে আহমেদাবাদ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং এই যে মেহেলি নগর, যেখানে আহমেদাবাদের যেখানে এই বিমানটি ভেঙে পড়েছে, সেই জায়গাটা ঘন জনবসতিপূর্ণ এবং সেখানে একটি পার্কিং প্লেস ছিল, একটি জানা যাচ্ছে একটি ছাত্রাবাস ছিল এবং ছাড়াও স্টুডেন্ট ল্যাব ছিল। এই ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যেই বিমানটা ভেঙে পড়ে, যার ফলে ওই জায়গাটা খুব যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই জায়গাটা স্থানীয় প্রশাসনের তরফে পুরোটাই ঘিরে দেওয়া হয়েছে এবং ওই প্লেনের যে ব্ল্যাক বক্স, সেই ব্ল্যাক বক্স খোঁজার কাজও চলছে। আর সেই ব্ল্যাক বক্সে কিন্তু সমস্ত কিছু রেকর্ড হয়ে থাকবে। এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য এবং বিবরণ পাওয়া যাবে যে চালকের ত্রুটি নাকি যান্ত্রিক ত্রুটিতে আহমেদাবাদের এই বিমানটি, যে বিমানটি যাচ্ছিলেন লন্ডনের উদ্দেশ্যে 242 জন যাত্রীকে নিয়ে, এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো। অনেকেই কিন্তু প্রথমেই স্মৃতি যে বেসিক বা মৌলিক প্রশ্নটা রাখছেন যে এতগুলো ফ্লাইট উড়িয়েছেন যিনি, যে পাইলট বা কো পাইলট, তারা এত অভিজ্ঞ, কিন্তু তারা যখন উঠছেন, যখন দেখলেন যান্ত্রিক ত্রুটি, তারা মেডে কল দিয়েছিলেন।
এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে বিষয়টি গিয়েছিল, কিন্তু রিয়াকশনটা এতটা দেরিতে হলো কেন, এটা যেমন বিষয়, একই সঙ্গে কতটা নিচ দিয়ে তারা যাচ্ছিলেন যার ফলে বিমানের পেছনে টেলটা, লেজটা গাছের সঙ্গে লেগে গেল, এই প্রশ্নটাও থাকছে।
হুম, ঠিক,
এই প্রশ্নটাও থাকছে যে যান্ত্রিক ত্রুটি কোন কারণে, তাহলে কি জয়স্টিকটা কাজ করছিল না, যেটা দিয়ে এয়ার কম্প্রেসার পেলে প্লেনটা আরো উপর দিকে উঠে যায় বা বিমানটা আরো উচ্চ স্তরে যায়, সেটা কাজ করছিল না।
হুম
ফলে কোথাও না কোথাও তো একটা ফল্ট নিশ্চয়ই ছিল। এবং যে কথা কর্নেল সৌমিত্র রায় বললেন সেটাও উড়িয়ে দিলে চলবে না, যেহেতু অনেকটা দূর যাত্রাপথ, একেবারে আহমেদাবাদ থেকে লন্ডন, ফলে গোটা প্লেনটাতে ফ্লুয়েল দেওয়া ছিল, প্রচুর তেল ছিল, লোড করা ছিল, সেখানে কোনো এক্সপ্লোসিভ স্টক করা ছিল কিনা, কারোর ব্যাগেজে করে প্লেনের ককপিটে সেই এক্সপ্লোসিভ পৌঁছেছিল কিনা, যার ফলে কারণ ল্যান্ডিং হওয়ার সময় কিন্তু বা আছড়ে পড়ার সময় একটা বিস্ফোরণের শব্দ হয়েছে। ফলে এই প্রশ্নগুলো ঘোরাফেরা করছে, এগুলো যথেষ্ট তদন্ত সাপেক্ষ বিষয়, হয়তো একদিনে বলা যাবে না, কিন্তু এই মুহূর্তে এনডিআরএফ অপারেশন চালাচ্ছে। তুমি যে প্রশ্ন বা যে আশা নিয়ে, যে উৎকণ্ঠা নিয়ে প্রশ্নটা করলে, ওই বিমানে থাকা যাত্রীদের পরিবারের সদস্যরাও সেই উৎকণ্ঠাতে রয়েছেন যে বেঁচে আছেন তো, যদি কোনোভাবে প্রাণের সঞ্চার থাকে, বেঁচে যায়, তাহলে হয়তো পরিবার খুশি হবে।
হুম
কিন্তু যখন তোমার সঙ্গে কথা বলছি, অসমর্থিত সূত্রে আমরা জানতে পারছি 175 জনের মৃত্যু হয়েছে আহমেদাবাদের এই প্লেন দুর্ঘটনাতে।
হুম,
ফলে ভারতের ইতিহাসে একটা কলঙ্কজনক দিন হিসাবে আজকের দিনটা যে উল্লেখিত হয়ে থাকবে সেটা খুব পরিষ্কার।
ঠিক ঠিক, একেবারে। ধন্যবাদ সুচারু।